মায়ের কাছে সিনেমা দেখতে যাওয়ার পারমিশন চাইতে গেলে যা হয়।
ব্যাস, আমি তো একদম রেডি হয়ে গেছি। এবার না মাকে মানাতে হবে। মাকে যদি না মানাতে পারি তাহলে কিছুই হবে না, সব প্ল্যান ভেস্তে যাবে। ও মা, মা। হ্যাঁ, কি হয়েছে বল? বাবারে, মা তো মনে হচ্ছে আগে থেকেই পুরো রেগে আছে। এর উপর আমি এবার সিনেমা দেখতে যাওয়ার কথা বলবো, কি করে যে বলি। মা, তোমাকে আজকে না কি সুন্দর লাগছে, আমার সোনা মা, মিষ্টি মা, কি দারুণ দেখতে লাগছে মা। বেশি ন্যাকামো না মেরে কি বলতেছিস সেটা সোজাসুজি বল, ওসব করতে আসিস না নাটক, আমার সব জানা আছে। বলছি 200 টাকা দাও না মা। 200 টাকা কেন? মা, আসলে আমি আজকে বন্ধুদের সঙ্গে সিনেমা দেখতে যাব। বলছিস বল আর একবার। হ্যাঁ, ওরে বাবারে, বল কি বলি তুই? সিনেমা? না মা, মানে বন্ধুদের সঙ্গে বাড়িতে সিনেমা দেখবো মা, বাড়িতে, বাড়িতে, মোবাইলে বা টিভিতে মা, বন্ধুদের সঙ্গে বাড়ি আসবে আমার। ধুর, ভালো লাগে না। ঠিক আছে, সে তুই তোর বন্ধু বান্ধবদের নিয়ে এসে বাড়িতে কি ফোনে কি টিভিতে সিনেমা দেখতেই পারিস। তাহলে আমি মনে হয় ভুল শুনলাম, আমি আবার শুনলাম তুই বাইরে গিয়ে সিনেমা দেখতে যাবি। তা বাইরে গিয়ে যদি সিনেমা দেখতে কিছু প্ল্যান করে থাকিস তা ভুলেও করবি না, তাহলে জন্মের মতো বাইরে যাওয়া বন্ধ করে দেবো তোর বাবাকে বলে। কিচ্ছু পূরণ হবে না, কোনোদিন হবে না। যাও এখান থেকে। মেয়ে সিনেমা দেখবে বন্ধু বান্ধবের সঙ্গে, বিশাল বড় হয়ে গেছে একবারে, বিয়ের পর করবে সবকিছু। এখন এখন যাও এখান থেকে, যাও। কোনো প্ল্যানই আমার জীবনেও পূরণ হবে না, কোনো দিনও না, আমি এই বাড়িতেই থাকবো।